হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের একটি গুরুত্বপূর্ণ একটি অ্যাপস, যে অ্যাপসটি সাহায্যে আপনি পোস্টারিং করতে পারবেন, মানে ছবি দিয়ে আপনি শুভেচ্ছা বিনিময় জানাতে পারেন। ফেসবুক, ইউটিউব, টুইটার, আপনি যেখানে খুশি সেখানে পোস্ট করতে পারেন। আর সেই পোস্টার আপনি কিভাবে বানাবেন, এখন আজকে যেমন বিজয় দিবস, এই বিজয় দিবস উপলক্ষে আপনাদের একটি পোস্টার কীভাবে ছাপাবেন, সেই পোস্টারটা আপনাকে কীভাবে ছাপাতে হবে বা কীভাবে করতে হবে তা এই অ্যাপস দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই অ্যাপসটার নামই হচ্ছে ফ্রেম প্রো। এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, তাহলে আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। আর কীভাবে করবেন সেটা এখন দেখিয়ে দেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন টিপস পেতে। YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন, তাহলে দেখুন কীভাবে একটি পোস্টার বানাবেন। এই অ্যাপসটা আগে থেকে আমার ডাউনলোড করা frame pro frame pro apps. এই অ্যাপসটা ঢুকলাম, ঢোকার পর একটি বিজ্ঞাপন এসেছে, এটা উপরে ক্রস দিয়ে এটি বাদ দেওয়া হয়েছে। তারপর নিচে স্ক্রল করেন, স্ক্রল করার পর আপনি দেখতে পাচ্ছেন একটি খালি একটি ফ্রেম আছে। এই ফ্রেমটা চাপ দেওয়ার পর দেখেন আনলক আসছে। আনলক চাপ দেওয়ার পর আপনার বিজ্ঞাপন দেখাবে। এই বিজ্ঞাপন দুইটা বিজ্ঞাপন দেখাচ্ছে। এই বিজ্ঞাপন যাওয়ার সাথে সাথে আপনি ক্রস করে দিবেন। আর এই অ্যাপসটির সাহায্যে আপনি আপনার বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে আপনি ছবি পোস্টারিং করতে পারবেন, শুভেচ্ছা বিনিময় জানাতে পারেন। যেহেতু এখন বিজয় দিবস চলছে ট্রেন্ডিং, তার জন্য এই বিজয় দিবসের এই টেমপ্লেটটা এখানে দেওয়া আছে, লেটেস্ট, একদম প্রফেশনালি পেয়ে যাবেন পোস্টার। আপনাকে কম্পিউটার লাগবে না, মোবাইলের সাহায্যে আপনি এই অ্যাপসটির মাধ্যমে আপনি পোস্টারিং করতে পারছেন বিনামূল্যে। শুধু বিজ্ঞাপনটি দেখে নিলেই হবে। বিজ্ঞাপনের জন্য আমি অপেক্ষা করতেছি। বিজ্ঞাপনটা শেষ হয়ে গেলেই কীভাবে ছবি অ্যাড করবেন তা আপনাদের দেখাবো, আর কোথায় কি লিখতে হবে তাও আপনাদের দেখিয়ে দেব। একটু ওয়েট করেন। ক্রস দিয়ে দিলাম। ক্রস দেওয়ার পর এই যে দেখেন ওপেন নাও, ওপেন নাও চাপ দিন। ওপেন নাও চাপ দেওয়ার পর এই যে একটা টেমপ্লেট নিলাম, খালি টেমপ্লেট, ওই যে কালো জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমি একটি ছবি বসাবো আমার। এই যে আমার একটি ছবি নিলাম, পাসপোর্ট সাইজের ছবি। এই ছবিটা আমি এখানে অ্যাড করব। অ্যাড করার সাথে সাথেই দেখেন একটি বিজ্ঞাপন চলে আসছে। এই বিজ্ঞাপনটা আপনার দেখে নিতে হবে। একদম ফ্রিতে আপনি একটি পোস্টার তৈরি করতে পারছেন একটি বিজ্ঞাপন দেখার সাহায্যে। এই যে এখন ছবিটা আপনি খালি করে বসাবো, লক্ষ্য করুন বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন আপডেট পেতে। এই যে একটি খালি ঘর আছে, এই খালি ঘরে আপনি আপনার পদবি, আপনার নাম, ঠিকানা সহ আপনি লিখে দিতে পারেন এই খালি ঘরে। লেখা শেষ হয়ে গেলে আপনার সেভে চাপ দিন। এই যে সেভে চাপ দেওয়ার সাথে সাথে আপনার পোস্টার প্রিপেয়ার মানে তৈরি হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি কিভাবে পোস্টারটা সম্পূর্ণ হয়েছে। দেখুন, আমি গ্যালারিতে ঢুকবো, এখান থেকে মুভ করে এই যে গ্যালারিতে, এই যে দেখেন আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। Thanks for watching my video. নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো আর সাথে থাকুন নতুন নতুন আপডেট পেতে।